আমাদের স্কুলের একটা বাউন্ডারি ওয়াল দেওয়া শুরু হয়েছিল। আমরা একটা মঞ্চ তৈরি করেছি এবং মঞ্চের পাশ দিয়ে আমাদের স্কুলের নিজস্ব কেনা জমিতে আমরা একটা বাউন্ডারি ওয়াল শুরু করেছিলাম। বাচ্চাদের সেফটি সিকিউরিটির জন্য বাউন্ডারি ওয়াল প্রত্যেকটি স্কুলেরই অবশ্যই দেওয়ার কথা, সেরকমই আমরা একটি ওয়াল শুরু করেছিলাম। সেই কাজটি কেউ বা কারা অভিযোগ জানিয়েছে পৌরসভার কাছে এবং সেই ভিত্তিতে আমাদের কাজটাকে বন্ধ করিয়ে দেওয়া হয়েছে। আপাতত কাজটা বন্ধ হয়ে পড়ে আছে। তাতে বাচ্চাদের যাতায়াতের ভীষণভাবে অসুবিধের সৃষ্টি হয়েছে। প্লাস স্কুলের অনেক মেটেরিয়ালস কেনা হয়ে গিয়েছিল ওই ওয়ালটা তৈরি করার জন্য, কনস্ট্রাকশন মেটেরিয়ালস, একটা মনিটারি লস, এটা কিন্তু গভর্নমেন্টেরই লস। আমরা বলছি মানে স্কুল তো পার্ট অফ গভর্নমেন্ট না, হ্যাঁ, সেখানে এতগুলো টাকা পয়সা খরচ করে সমস্ত মেটেরিয়ালস কিনে সেগুলো ফেলে রেখে পুরো এই যে শীতের ছুটিটার মধ্যে আমাদের কাজটা করে নেওয়ার ছিল, কারণ যেহেতু সেকেন্ড থেকে সেকেন্ড জানুয়ারি থেকে সেশন শুরু হয়ে যাচ্ছে, পুরো কাজটা বন্ধ হয়ে পড়ে আছে। আর এখন অবধি কোনো সলিউশনও পাইনি। বেসিক্যালি ডিম্যান্ডটা হচ্ছে কিছু লোকজনের, মানুষজনের, যে স্কুলের জায়গা থেকে তাদেরকে অনেকটা জমি ছেড়ে দিতে হবে যাতায়াতের জন্য, সেটা এগারো ফিট। এটা আমি জানি না যে কিছু মানুষের চলাচলের জন্য এগারো ফিট জায়গা কখনো লাগতে পারে, অবশ্যই সেটা আমার নলেজে নেই। আমরা কেউই এটা ব্যাপারটা বুঝতেই পারছি না যে কেন স্পেসিফাই করা হচ্ছে বারে বারে যে এগারো ফিট জায়গা দিতে হবে। এবং যেহেতু সেই এগারো ফিট, এটা তো আর আমাদের নিজস্ব কারো সম্পত্তি নয়, সরকারি সম্পত্তি, স্কুলের কেনা জমি, এভাবে কোনো নেগোসিয়েশনে আসা যায় না। যা মৌজা ম্যাপ রয়েছে এবং যা সাইট প্ল্যান রয়েছে, অ্যাকর্ডিংলি আমরা আমাদের দলিল অনুযায়ী, সাইট প্ল্যান অনুযায়ী আমরা কাজটা শুরু করেছিলাম। সে কাজটা বন্ধ হয়ে রয়েছে, এখন পড়ে রয়েছে।
এই যে নেগোসিয়েশনের কথা যেটা বলছেন, এটা কারা বলেছে?
নেগোসিয়েশন শব্দটা এসছে, কথাটা এসছে যাদের পিছন দিকে বেশ কিছু বাড়ি আছে, মানে তাদের বাড়ি মানে কি তাদের যাতায়াতের পথও আছে পেছন দিয়ে, কিন্তু তারা অনেক বছর ধরে স্কুলের পাশের জায়গাটা দিয়ে তারা হাঁটাচলা করছিল। তারা এবং তার সাথে তাদের রিলেটিভ হিসেবে আমাদের এই অঞ্চলের কাউন্সিলর ম্যাডাম তিনি এসছিলেন, তিনি আমাদের সাথে বারবার মিটিংয়ে বসেছেন। হুম বসে আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ম্যাডাম তিনি মিটিংয়ে বসেছেন, বসে সেই নেগোসিয়েশন শব্দটা উঠে এসেছিল। কিন্তু নেগোসিয়েশনে আমরা কোনোটাতেই যেতে পারি না, কারণ ল্যান্ডটা তো কারোর নিজের প্রপার্টি নয়, স্কুলের কেনা জমি, সরকারি জমি, অতএব নেগোসিয়েশনের কোনো মানেই নেই। যেটা করতে হবে একদম আইনত, স্কুল যেটা করতে গিয়েছিল সেটা আইনত, তারা তাদের জমির ওপরে একটি ওয়াল তুলতে গেছে, হ্যাঁ, সেটাই বন্ধ হয়ে পড়ে আছে।
কাউন্সিলর বলতে কি মানে কুয়েলি ঘোষ?
উনি মানে উনিও কি মানে এই যে রাস্তার জন্য জমিটা ছাড়তে বলছেন?
হ্যাঁ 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 উনিও এসেছিলেন, উনিও রিকোয়েস্ট এসেছিলেন, উনি ছিলেন, ওনার হাজব্যান্ড ছিলেন, এরা সবাই ছিলেন। হ্যাঁ, কিন্তু সেই রিকোয়েস্টটা রাখাটা তো স্কুল পারে না। প্রথম স্কুল রিকোয়েস্ট কোনটা করতে পারে, তারা হয়তো রিকোয়েস্ট করেছে আমরা এখান দিয়ে যাতায়াত করব, সেটা যাতায়াত তারা করুক, তারা তার মানে এই নয় যে এগারো ফুট জায়গা দিয়ে কেউ যাতায়াত করবে। এগারো ফুট জায়গা দিতে গেলে স্কুলকে নিজেদের অংশ থেকে ছেড়ে দিতে হবে, সেটা স্কুলের সব পক্ষে সম্ভব নয়। এবং পৌরসভা থেকে যখন চিঠিটি এসছে, আমরা জিজ্ঞাসাও করেছিলাম যে কে অভিযোগ করেছে, কারা অভিযোগ করেছে, তা সেটা বোধহয় ওনাদের রুলের বাইরে আর কি, সেটা জানানো যায় না, সেটা ওনারা জানাননি। আমরা পৌরসভার কাছে একটা রিকোয়েস্ট লেটার পাঠিয়েছি, আপনারা ইমিডিয়েটলি দেখুন ব্যাপারটা, কারণ আমাদের এত মেটেরিয়াল তোলা এবং আমাদের যে ছোট বাচ্চারা প্রাইমারি সেকশনও তো আছে স্কুলে, প্রাইমারি সেকশনের ওদের খুব অসুবিধে হচ্ছে, সমস্ত মেটেরিয়ালগুলো পুরো জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে আছে, মিড ডে মিলের ঘরটা তার ঠিক পেছনে। অতএব বাচ্চারা যখন মিড ডে, ছোটো বাচ্চারা যখন মিড ডে মিল খেতে যায়, তারা ওই জায়গাটার উপর দিয়ে তাদের যেতে হয়। হুম, যেই জায়গাটাই আমরা পুরো বাউন্ডারিটা করে সুন্দর করে ঘিরে দিতে চেয়েছিলাম যাতে কারোর কোনো অসুবিধে না হয়, সেটাকেই বন্ধ করে।
এখানে কি কোনো প্রমোটিং চক্র কাজ করছে?
ডেফিনেটলি হয়তোই বা আছে, কারণ না হলে বা প্রমোটিংয়ের ব্যাপার না থাকলে তারা অত একেবারে এগারো ফুট কেন স্পেসিফাই করছে? নিশ্চয়ই প্ল্যান স্যাংশন হয়, ওই একটা বড় মানে যাতায়াতের পথ না দেখাতে পারলে তো হয়তো বা প্রমোটিং সম্ভব হয় না, সেই জন্য ল্যান্ডটা দেখাতে হবে, তাদের একটা রাস্তা দেখাতে হবে বলে হয়তো বা সমানে জোরটা দিচ্ছে। মানে এভাবে যদি স্টপ করানো যায়, কাজটা বন্ধ হয়ে পড়ে থাকে, কোনো নেগোসিয়েশনও হলো না, কাজও হলো না, হ্যাঁ, তাহলে ভবিষ্যতে তারা নিজেদের মতো করে হয়তো প্রমোট করে ফ্ল্যাট করতে পারে। তো স্কুলের পাশে কি কখনো আমার সতেরোশো স্টুডেন্ট, সতেরোশো স্টুডেন্ট, তাদের দুজন করে গার্জিয়ান ধরলে বুঝতেই পারছেন যে গার্জিয়ানের সংখ্যা কতটা, হ্যাঁ, এবং তার সাথে টিচিং নন টিচিং সব মিলিয়ে আরও একশো জন ধরুন, মানে মোটামুটি হরিনাভি সুভাষিনী বালিকা শিক্ষালয়ের ফ্যামিলি হচ্ছে তিন সাড়ে তিন হাজার। হ্যাঁ, তা তার পাশে কখনো কি ফ্ল্যাট বাড়ি ইত্যাদি কখনো হয়? এটা কি সম্ভব কখনো? তাই আবার স্কুল নিজের জায়গা ছেড়ে দেবে সেটার জন্য?
পৌরসভার কাছে অভিযোগ করেছি, কিন্তু কাজ তো আমি বন্ধ করিনি, সে তো চেয়ারম্যান বন্ধ করেছেন।
হুম।
কাজ তো আমি বন্ধ করিনি, বা আমি চাই না, চাই কোনো সময় চাই না যে উন্নয়নে কোনো রকম বাধা হোক, এটাও কোনো সময় চাই না।
ও- অভিযোগ ওরা যেটা করছে এই বিষয়টা কি বলবেন?
অভিযোগ মানে কি, যে রাস্তাটা আমার রয়েছে এটা তো আট ফুট মতো রাস্তা আছে, ওটা স্কুল, আমার স্কুল এই পেছন দিকটায় আমার জায়গা খানিকটা অ্যাকোয়ার করেছে, ভেতরে বিল্ডিং খানিকটা হয়ে গেছে।
হুম।
সেইটার পরিবর্তে যে আট ফুট আছে ওটা আমি এগারো ফুট করে দিতে অনুরোধ করেছি এবং আমার ওয়ার্ড কমিশনার তিনি এসে মাপজোক করেছেন, করে এগারো ফুটের একটা পিলারও দিয়ে গেছে। কিন্তু স্কুল সেটা মানতে চাইছে না। স্কুল বলছে যে আপনি ওই আট ফুটেতে হাঁটতে পারছেন, ওইটা হলেই আপনার যথেষ্ট।
আচ্ছা।
কিন্তু আমি তো গান টান শেখাই, আমার একটা গানের স্কুল অ্যাফিলিয়েশনও আছে বঙ্গীয় সঙ্গীত পরিষদে, গাড়ি নিয়ে অনেকে আসে টাসে, সেটা একটু চওড়া রাস্তা হলে আমার সুবিধে হয়।
হুম।
যেহেতু স্কুলটা ওখানে অ্যাকোয়ার করেছে, সেটা ভাঙাভাঙির ভেতর আমি যেতেও চাই না।
আচ্ছা।
পরিবর্তে যদি স্কুল একটুখানি বাড়িয়ে দেয় তিন ফুট মতো, এটাই।
স্কুল আরো অভিযোগ করছে যে প্রমোটিং চক্র চালাচ্ছে, সেই কারণেই।
প্রমোটিং চক্র কিছু চালানো হচ্ছে না, তবে ভবিষ্যতে হয়তো করতে হতে পারে।
হুম।
কেন বাড়ির অবস্থা ভালো নয়, আর আমার দুই বোন আছে, তারা চাইছে যে বাবার সম্পত্তি নেবো, টাকা পয়সায় আসবো না, তুমি ফ্ল্যাট করো, আমি একটা ফ্ল্যাট পাই চাই।
আচ্ছা। আচ্ছা।
এই একটা অবস্থা হয়ে আছে, যদিও সেটা ফাইনাল কিছু হয়নি। আমি ওদের বলেছি বোনেদের যে জায়গার চওড়া রাস্তা না হলে ফ্ল্যাট হবে না, সে আশাটা ছাড়ো, টাকা পয়সায় বলো আমি পারলে দেবো। এই হয়ে আছে,
কিন্তু এর ফলে তো স্কুলের সরকারি কাজ বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল। চেয়ারম্যান এসে একটা যা হয় ব্যবস্থা করবে, যদি না পাই নাই পাবো আর কি করবো, আট ফুটেই সন্তুষ্ট থাকবো। তবে এগারো হলে ভালো হতো।
পৌরসভাতে তিনটে তিন তিনটে একটা চিঠি এসেছে। একটা একজন ব্যক্তির পক্ষ থেকে এসছে, একটা নাট্য দলের পক্ষ থেকে এসছে, আর একটা মাস পিটিশন কিছু লোক যারা ওই দিকটায় থাকে, নতুন বিল্ডিংয়ের পার্শ্ববর্তী রাস্তার দিকে থাকেন, তাদের পক্ষ থেকে এসছে। এবং তারপরে সেইটা আসার পরে যে একটা বাউন্ডারি ওয়াল হচ্ছে, আমাদের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। জেনারেলি একটা পাবলিকের রাস্তা বন্ধ হয়ে গেলে তখন আমরা কি করবো? আমরা টেম্পোরারি বললাম যে টেম্পোরারি স্টপ করতে বলা হয়েছে। তারপর সুভাষিনী স্কুলের পক্ষ থেকেও একটা চিঠি এসেছে এবং ওখানকার হেডমিস্ট্রেস আমার সঙ্গে দেখাও করেছে। আমি বললাম বললাম উনি তখন বললেন যে আমরা জমিটা কিনেছি, বাউন্ডারি দিচ্ছি। আমি খুব ভালো কথা, এইরকম চিঠি দিয়েছেন তারা, তা আপনারা কি বলছেন? বলছেন না। আমি তাহলে একটা কাজ করুন, এই ব্যাপারে তারা বলছেন রাস্তা আটকেছেন, আপনারা বলছেন আপনারা ঠিক আছেন, তাহলে সেক্ষেত্রে বিএলআরও সার্ভেয়ার এবং পৌরসভার সার্ভেয়ারকে দিয়ে একটা সার্ভে করিয়ে মানে ডিক্লেয়ারেশন করে নিন।
কোন জায়গাটা এক্স্যাক্ট পজিশনটা কি, ডিমার্কেশন করে নিয়ে তারপর বাউন্ডারি ওয়াল দিন। যতক্ষণ না বিএলআরও এবং পৌরসভা জয়েন্টলি এইখানে থেকে এই ডিমার্কেশনটা করে দিচ্ছেন ততক্ষণ আপনারা একটু স্টপ রাখুন, করে নিয়ে কাজটা করুন। এবং ওনার সঙ্গে সেই বক্তব্যও হয়েছে, ওনাদের একটা প্রোগ্রাম আছে, তার আগে পরেই সেটা করা হয়।
উনি আরো একটা অভিযোগ করছেন যে আপনার কাউন্সিলর কোয়েলি ঘোষ, তিনিও এর ভিতরে মানে প্রমোটিং চক্র চালানোর জন্যই এই যে রাস্তা, চওড়া রাস্তা, ওদেরকে মানে জোর করে
চর রাস্তা তো রয়েছে, আমি ব্যাপারটা এখানে রাস্তার প্রবলেমটা হচ্ছে নাটকের দলের, এখানে কোথায় প্রমোটিং কি আমি জানি না, বলতে পারবো না সে ব্যাপারে। একটা ফ্যামিলি আছে, তাদের রাস্তা কিন্তু রয়েছে,
রাস্তা রয়েছে। স্কুল যেটা বলছে যে, এবং ওই ফ্যামিলিও বলছে ওদের আট ফুটের রাস্তা আছে, সেটা এগারো ফুট চাইছে।
চাইবে কোত্থেকে? যার জমি নয় সে কোথা থেকে চাইবে?
সেটাও আটকে দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।